হ্যালো বন্ধুরা, Tarif তিনশো ষাট চ্যানেলে আপনাকে স্বাগতম। চলুন আজকে বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় পর্যটন স্থান কক্সবাজার থেকে একটু ঘুরে আসি। এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত। প্রকৃতির সকল সৌন্দর্য যেন এখানে এসে মিলিত হয়েছে।
কক্সবাজার সমুদ্র সৈকত দেখতে যতটুকু সুন্দর, ফিল করতে তেমনই মনোমুগ্ধকর একটি পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ। এবং হয়তো সবাই এখানে সুন্দর পরিবেশটা বজায় রাখে না, বিশৃঙ্খলা অনেক কিছু করে, কিন্তু কেউ যদি গভীরভাবে চিন্তা করে যে এখানে যে পরিবেশটি আল্লাহ তাআলার বিশেষ সৃষ্টি, বিশালতা, বিশালতার যে একটা অনুভব, আল্লাহ তাআলা কত বড় একটা সাগরের কিনারে আসলে আসলে বোঝা যায় যে এই মহান সাগর তৈরি করছে, না জানি এই মালিক কত বড়। আল্লাহু আকবার। বালু আর বালু, প্রচুর পরিমাণে বালু এখানে।
যারা সৈকতের মধ্যে গোসল করবেন তারা অবশ্যই জুতা এবং কাপড় হোটেলের মধ্যে রেখে আসবেন, এতে করে আপনার আনন্দটি সুন্দর হবে।